Welcome guys, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে অনেক দিন পর। আজকে আমি আপনাদেরকে চিকেন প্যাটিস তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে প্যাটিসের জন্য প্যাটিসের ডোটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে হচ্ছে আমি আটা নিয়ে নিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি বেকিং পাউডার। তারপর এগুলোকে মিক্সড করে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে অন্য কোনো তেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা খুব ভালো মতো রেডি করে নিচ্ছি। ডোটা রেডি করার সময় মনে রাখতে হবে এটা খুব বেশি হার্ডও করা যাবে না, খুব বেশি সফটও করা যাবে না। ডো মাখাটা হয়ে গিয়েছে, এখন আমি কিছুক্ষণ এটা রেস্টে রেখে দিব। এখন আমি চিকেন কিমাটা রেডি করে নিব। তার জন্য প্রথমে আমি একটা বেস্ট পিস ভালো মতো সেদ্ধ করে নিয়েছিলাম আদা, রসুন আর লবণ দিয়ে। এখন এটাকে আমি হাত দিয়ে সুন্দর মতো ছোট ছোট করে ঝুড়ো ঝুড়ো করে কেটে নিচ্ছি। আর এই কিমায় মশলা হিসেবে ব্যবহার করছি জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দারচিনি, এলাচ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, আর সাথে কুচো করা পেঁয়াজ, মরিচ, এই আর সাথে হচ্ছে মাংস। এখন একটি কড়াই বসিয়ে দিব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিব। তেল দিয়ে এর মধ্যে কুচো করে রাখা পেঁয়াজ আর মরিচটা দিয়ে ভালো মতো কিছুক্ষণ পেঁয়াজ মরিচটা নেড়ে নিব একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। যখন একটু নরম হয়ে যাবে, যে মশলাগুলো গুছিয়ে নিয়েছিলাম প্লেটের মধ্যে সেগুলো সব দিয়ে দিব। মশলাগুলো অ্যাড করে পেঁয়াজটাকে ভালো মতো সেদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা থেকে তেলটা উঠে আসছে। তারপরে যে হাত দিয়ে কিমাটা ছিঁড়ে রেখেছিলাম, চিকেন কিমাটা, সেটা ভালো মতো দিয়ে মিক্সড করে নিব। এটা মিক্সড হয়ে গেলে এখানে আমি অ্যাড করে নিচ্ছি সয়া সস, সাথে দিয়ে দিব টমেটো সস, আর দিয়ে দিব একটি ম্যাগি মশলা। আপনারা চাইলে ম্যাগি মশলাটা স্কিপ করতে পারেন, আবার দিতেও পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমার কাছে মনে হয় ম্যাগি মশলা দিলে এটার টেস্টটা একটু ভালো আসে, সেই জন্য এখানে আমি একটা ম্যাগি মশলা অ্যাড করেছি। এই ছিল আমাদের কিমা রেসিপি। আমাদের কিমাটা হয়ে গিয়েছে। এখন এটা আমি সাইডে রেখে দিব। এখন আমি আবার ডোতে চলে আসব। আমি যে ময়দার ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা ভাজ করার জন্য আমি এখানে প্রথমে একটু তেলের সাথে ময়দা মিশিয়ে একটা ব্যাটার মতো তৈরি করে নিচ্ছি। এখন আমি যে আটাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে ছোট ছোট করে ছিঁড়ে আমি সুন্দর মতো পাতলা রুটির মতো করে বেলে নিচ্ছি। তারপর তেলের সাথে আটা মিশিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি সেটা অল্প অল্প করে দিয়ে এইভাবে রুটিটা হচ্ছে ব্লিটসের মতো করে নিচ্ছি। শাড়ির ব্লিট যেভাবে করে সেভাবে করে এভাবে সুন্দর করে একটা ভাঁজ করে নিচ্ছি। এখন এইভাবে আমি প্রত্যেকটা রুটির আটার ডোটা এভাবে সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে নিব। তারপর একসাথে সবগুলো প্যাটিস তৈরি করব যাতে আমার লাস্টে ভাজতে অসুবিধা না হয়। এই দেখুন আমি কিভাবে সুন্দর মতো প্রত্যেকটা রুটির আটা ব্লিড করে করে ভাঁজ করে নিচ্ছি। আপনারাও এভাবেই ভাঁজ করে একসাথে সবগুলো ভাঁজ করে নেবেন, এতে কি হবে একসাথে রেডি করতে সুবিধা হবে। এই দেখুন আমি প্রত্যেকটা সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন আমি যে ভাঁজ করে রেখেছিলাম যে আটাগুলো, সেগুলো সুন্দর মতো আবারও রুটির মতো করে পাতলা বেলে নিব। তবে এবার খুবই হালকা হাতে বেলতে হবে রুটিগুলো, কারণ হচ্ছে যে ভাঁজগুলো দেয়া হয়েছে যাতে সেখান থেকে প্যাটিসের ভিতরে সুন্দর ক্রাঞ্চি একটা ভাব আসে আর হচ্ছে ফ্লাফিনেসটা আসে, সেই জন্য খুবই হালকা হাতে বেলতে হবে। তারপরে আমি যে চিকেন কিমাটা রেডি করে রেখেছিলাম সেটা ভেতরে দিয়ে আরেকটা আটার ব্যাটার দিয়ে হচ্ছে সুন্দর মতো জোড়া দিয়ে দিচ্ছি, যাতে চিকেন যে কিমাটা ভিতরে দেওয়া হয়েছে সেটা বেরিয়ে না যায়। এই দেখুন আমি খুবই হালকা হাতে রুটিগুলো বেলে নিচ্ছি। এই দেখুন একটা হচ্ছে আমি গোল করে কেটে বানিয়ে কেটে নিয়েছিলাম, আর এটা হচ্ছে আমি চারকোনা করে বানিয়ে তারপরে হচ্ছে বেলে তারপরে কিমাটা দিচ্ছি। এতে কি হয় হচ্ছে চারকোনা করে বেলে কাটলে হচ্ছে কাটার প্রয়োজন হয় না, কিন্তু গোল করে বানালে হচ্ছে কাটতে হয় ত্রিভুজ আকারে। এই দেখুন আমি সুন্দর মতো দুইভাবেই কেটে বানিয়ে নিয়েছি, আপনাদের যেভাবে ভালো লাগে সেভাবে বানিয়ে নেবেন। এখন আমি এভাবে প্রত্যেকটা প্যাটিস বানিয়ে নিয়েছি, এখন আমি হচ্ছে ভেজে নিচ্ছি। প্যাটিসগুলো অবশ্যই হচ্ছে গিয়ে মিডিয়াম টু লো আঁচের মধ্যে ভাজতে হবে, তাহলে হচ্ছে ক্রাঞ্চিনেসটা ভালো আসবে আর ভিতরটা আর উপরটা সুন্দর মতো একই ধাঁচে হবে। এতে করে হচ্ছে প্যাটিসটা অনেকটা সময় ধরে মুচমুচে থাকবে। এই দেখুন আমি প্রত্যেকটা প্যাটিস খুব সুন্দর করে সময় নিয়ে ভেজে নিয়েছি। এই ছিল আমাদের আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।